আসসালামু আলাইকুম। এই শীতে বানিয়ে নিতে পারেন খুবই সহজে পেপার পিঠা। এক কাপ চালের গুঁড়া দিয়ে আর নারকেলের পুর দিয়ে আপনারা এই পিঠাটি খুবই সহজে বানিয়ে নিতে পারেন আর খেতেও বেশ দারুণ মজার। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি পিঠাটি তৈরি করে নিই। প্রথমে এখানে আমি নারকেলের পুরটা তৈরি করার জন্য একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, সেই সাথে এক কাপের একটু বেশি আমি খেজুরের গুড় দিয়ে দিব। আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এই নারকেল আর গুড়টা ভালোভাবে আমি একসাথে মিশিয়ে নেব। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব একটি তেজপাতা আর একটি এলাচ। এখন মিডিয়াম আছে আস্তে আস্তে এই নারকেল আর গুড়টা একসাথে মিশিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে। আর এই নারকেলের পুরটা একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিলে অন্যান্য পিঠাও আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে আমার নারকেলের পুরটা বানানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। যখন একটু আঠালো হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এখন পিঠা তৈরি করার জন্য এখানে চুলায় একটি তাওয়া দিয়েছি। আগে থেকে আমি এক কাপ চালের গুঁড়া একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। এখন এই ব্রাশ দিয়ে এভাবে আমি এই পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। এখন এর মাঝখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিব। তারপর যখন একটু এই যে পিঠাটা শুকিয়ে আসবে তখন আমি এই যে চামচ দিয়ে এভাবে আমি এই পিঠাটা ভাঁজ করে দিচ্ছি। এভাবে প্রতিটা পিঠাই বানিয়ে নিতে হবে। আর পিঠাটি বানানো খুবই সহজ। এই তো আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সব বাকি পিঠাগুলা তৈরি করে নিব। আমি আপনাদের আর একটি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে এভাবে আমি গোলাটা দিয়ে তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি। এই তো আর একটি তৈরি করে নেওয়া হয়ে গেল। যে কেউ আপনারা এই পিঠাটি খুবই সহজে বানিয়ে নিতে পারেন আর খেতেও খুবই মজার। আশা করি রেসিপিটি আপনাদের সবার কাছেই খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।